প্রথমে আমাদের গণিতে যেটা জানতে হবে সেটা হচ্ছে গণিতের যে বোর্ড কোশ্চেনটা থাকে সেই বোর্ড কোশ্চেনে কিভাবে আমাদের কতগুলো প্রশ্নের উত্তর করতে হয় এবং কোন প্রশ্নে কত মার্ক থাকে। তো দেখো আমাদের কোশ্চেন দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে এমসিকিউ আর একটা হচ্ছে সিকিউ। তো এটা তো তোমরা সবাই জানো, এমসিকিউ তিরিশটা থাকে আর সিকিউ থাকে ষাটটি, অর্থাৎ সিকিউ উত্তর করতে হয় ষাটটি। সিকিউ এর মার্ক হচ্ছে seventy and M C Q thirty mark, আর এখানে সেভেন্টি মার্ক। ওকে, এখন দেখো এই তিরিশ মার্ক পুরো বই থেকে হলেও এই সেভেন্টি মার্ক পাওয়ার জন্য আমাদের কিছু স্পেসিফিক অধ্যায় আছে যেগুলো খুবই ইম্পর্টেন্ট, সেই অধ্যায়গুলো পড়তে হয়। তো প্রথমে দেখো এই ষাটটা প্রশ্ন চার ভাগে বিভক্ত থাকে। কয় ভাগে বলতো? চার ভাগে। কয় ভাগে বিভক্ত থাকে? চার ভাগে। সে প্রথম ভাগ হচ্ছে বীজগণিত, প্রথম অংশ হচ্ছে বীজগণিত, দ্বিতীয় অংশ হচ্ছে ত্রিকোণমিতি, ত্রিকোণমিতি ও পরিমিতি, ত্রিকোণমিতি ও পরিমিতি। এরপরে তৃতীয় অংশ থাকে জ্যামিতি, জ্যামিতি, ওকে, জ্যামিতি। আর চতুর্থ অংশ থাকে পরিসংখ্যান। চতুর্থ অংশ কি থাকে বলতো? পরিসংখ্যান। তো দেখো এখান থেকে আমরা প্রথমে দেখব বীজগণিত থেকে আমাদের প্রশ্ন থাকবে তিনটি। প্রশ্ন থাকবে কয়টি বলতো? তিনটি। ওকে, উত্তর করতে হবে দুটি, উত্তর করতে হবে দুটি। তাহলে প্রশ্ন থাকবে এত, উত্তর করতে হবে দুটি। এই ত্রিকোণমিতি ও পরিমিতি থেকেও তাই তিনটি প্রশ্ন থাকবে, উত্তর করতে হবে দুটি। আবার জ্যামিতি থেকেও তিনটি থাকবে, উত্তর করতে হবে দুটি। আর পরিসংখ্যান থেকে প্রশ্ন থাকবে দুটি, উত্তর করতে হবে একটি। তো এই টোটালি আমাদের ষাটটা প্রশ্নের উত্তর করতে হবে, ঠিক আছে? তো ক বিভাগে থাকে বীজগণিত। ওকে, বীজগণিতে আমাদের পড়তে হয় আহ চারটি চারটি অধ্যায়। তো দেখো আমি সে চারটা অধ্যায় তোমাদেরকে ডিসকাস করে দিচ্ছি। দেখো বীজগণিত, বীজগণিত এটা থাকে ক বিভাগে, ঠিক আছে, ক বিভাগে বীজগণিত। তো এখানে প্রথম যে প্রশ্নটা থাকে সেটা হচ্ছে সেট ও ফাংশন, সেট ও ফাংশন। আর দুই নম্বর প্রশ্ন থাকে বীজগাণিতিক বীজগাণিতিক রাশি, বীজগাণিতিক রাশি। তিন নম্বরে থাকে সূচক ও লব। আর চার নম্বরে থাকে ধারা, গুণান্তর ধারা, সমান্তর ধারা। তাহলে এই চারটা পড়লে আমরা তিনটি প্রশ্ন কমন পাবো, তিনটি প্রশ্ন পাবো, ঠিক আছে? তো আমাদের এই চারটা অধ্যায় খুবই ভালোভাবে জানা উচিত যদি আমরা ক বিভাগ থেকে সবগুলো প্রশ্নের উত্তর করতে চাই, অর্থাৎ দুইটি প্রশ্নের উত্তর করতে চাই, তাহলে আমাদের এই চারটি অধ্যায় খুবই খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? এরপরে দেখো আমাদের খ বিভাগ, খ বিভাগটি হচ্ছে ত্রিকোণমিতি ও পরিমিতি। দেখো ও পরিমিতি, দেখো এখান থেকে ত্রিকোণমিতি থেকে হয় দুইটি প্রশ্ন, দুইটি প্রশ্ন আর হচ্ছে পরিমিতি থেকে হয় একটি। এই তিনটি থাকে, আমাদের উত্তর করতে হয় কয়টি বলতো? দুটি। তো দেখো আমরা যদি এই দুইটা অধ্যায় খুবই ভালোভাবে পড়ি তাহলে আমরা খ বিভাগ, এটা খ বিভাগ, ওকে, এই খ বিভাগের সকল প্রশ্নের উত্তর করতে পারবো। তো এই খ বিভাগে দুটি প্রশ্নের উত্তর করতে হয়, ঠিক আছে? সেই দুটির জন্য আমাদের এই দুইটা অধ্যায় খুবই ভালোভাবে পড়া উচিত। এরপরে দেখো আমরা গ বিভাগটা দেখি, আমরা গ বিভাগ দেখব। গ বিভাগে জ্যামিতি আছে, গ বিভাগে জ্যামিতি, জ্যামিতি, ওকে। এই অংশে আমরা একটা পাবো সম্পাদ্য আর একটা পাবো উপপাদ্য। সম্পাদ্য উপপাদ্য, এখান থেকে একটি, এখান থেকে একটি, আর একটা থাকবে বৃত্ত, ঠিক আছে, বৃত্ত। আর এই দুইটার সাথে অ্যাটাচ থাকবে জ্যামিতিক, সরি ব্যবহারিক জ্যামিতি, ব্যবহারিক জ্যামিতি। তো দেখো এই দুইটার সাথে অ্যাটাচ থাকবে ব্যবহারিক জ্যামিতি, সম্পাদ্য উপপাদ্য। সম্পাদ্য থেকে একটি প্রশ্নের উত্তর করতে হয়, উপপাদ্য থেকে একটি, আর বৃত্ত থেকে একটি। এই মোট তিনটি থাকে, আমাদের উত্তর করতে হয় যে কোনো দুইটি। তার মানে আমরা যদি এই তিনটা অধ্যায় খুবই ভালোভাবে পড়ি তাহলে আমরা এই জ্যামিতি অংশের দুইটা প্রশ্নের হান্ড্রেড পার্সেন্ট উত্তর করতে পারবো। তো দেখো এরপরে কি আছে, এরপরে গ বিভাগে পরিসংখ্যান। পরিসংখ্যানের জন্য আমাদের ঘ বিভাগ, ঘ বিভাগ পরিসংখ্যান।
এই পরিসংখ্যান থেকে প্রশ্ন থাকে দুইটি, ঠিক আছে? প্রশ্ন থাকে কয়টি? দুটি, ঠিক আছে? অধ্যায় একটাই করতে হয়, উপাত্ত তথ্য, সরি উপাত্ত, ঠিক আছে? এই অধ্যায় থেকে দুইটি প্রশ্ন হয়, একটা লেখচিত্র সহকারে আর একটা লেখ লেখচিত্র ছাড়া। গড়, উৎস, মধ্যক নির্ণয় একটা প্রশ্ন থাকে, আরেকটাতে আয়তলেখ আঁকাতে বলে, ঠিক আছে? তো এইখান থেকে দুইটা প্রশ্ন উত্তর, দুইটা প্রশ্ন থাকবে, একটা প্রশ্নের উত্তর করা বাধ্যতামূলক। তো সেই একটা প্রশ্নের উত্তর করতে গেলে আমাদের পরিসংখ্যান যে অধ্যায়টা আছে এই অধ্যায়টা খুবই ভালোভাবে করতে হবে। তো তোমরা বুঝে নিলে কিভাবে আমাদের হচ্ছে বোর্ড কোশ্চেনটা হয় গণিতের। তো।